হ্যালো ফ্রেন্ড, সবাইকে গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে এবং সুস্থ আছে। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দেওয়ার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি, খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন যাচ্ছি নার্সিংহোমে। বাবান আর আমি, বাবান দেখো চলে গেছে, তো চলো যাওয়া যাক। কি নিয়ম ঢুকতে জানো জানো, একটা ঠিক টাইম মতো না গেলে পরে আর ঢুকতে দিবে না। তো চলো দেখি টোটো পাই নাকি। মনা পরীক্ষা দিতে চলে গেছে, আমরা বেরিয়ে যাচ্ছি। তো বেরিয়ে পড়লাম টোটোতে, জানি না ঠিক টাইম মতো পৌঁছাতে পারবো কিনা, রাস্তায় যা জাম। তো এখন আমরা বেরিয়ে যাচ্ছি, বাবা আর আমি। ভাই আছে, দুই দাদা আছে, ওরা থাকবে, ওরা একটু পরে যাবে, ওরা সন্ধে হয়ে গেছে। চলো টোটো দেখি পাই নাকি। খুব মানে ভাল লাগছে না, মনটা একদমই খুব খারাপ। কালকে একটু ভালো দেখে গেলাম, আজকে এসে আরও দেখি খারাপ, তো ভাল লাগছে না সেই কারণে। হ্যালো ফ্রেন্ডস, তো চলে এলাম। দেখো আরেকদিন সাজুগুজু করছে, আবার দিদির সাথে বেরোবে।
আরে বাহ, মস্ত।
তো এসে স্নান করে নিলাম, প্রচণ্ড মাথা ধরেছে। আমি দিদিকে বললাম একটু চা চা দাও, একটু চা আর একটু মুড়ি নিয়ে নিয়েছি।
এটা বেললে আমার হলি।
চা নিয়েছি, একটু চানাচুর মুড়ি নিয়ে নিলাম। তো খেয়ে নেই চাটা, খেয়ে মাথাটা ই করে নেই। সারাদিন নার্সিংহোম থেকে থেকে নিজে এখন অসুস্থ হয়ে যাচ্ছে মনে হচ্ছে। তো বাবা না বাবানার স্নান হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে, আমি এখন খেয়ে নিই। কত সাজুগুজু করছে দেখো। ফ্রেন্ডস, আজকে তো সারাদিন তোমাদের সাথে শেয়ার করা হয়নি। দেখো বাবান আর আমার জন্য ভাত নিয়ে নিয়েছি। বাবান তো কিছু খাবে না, ওদিকে সবজি আছে, এখানে শুধু বাবানের জন্য ডিমের ঝোল নিয়ে নিয়েছি, পটল ভাজি, কারকল ভাজি নিয়ে নিয়েছি। আগে বাবানকে খাইয়ে দেয়, তারপরে আমি খাইয়ে খাই। হ্যালো ফ্রেন্ডস, তো সবাইকে গুড নাইট বলার টাইম হয়ে গেছে, একটু ঘুমিয়ে নিয়ে গিয়ে সকাল আবার উঠতে হবে। তো সবাইকে গুড নাইট বলে আজকে ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকে, সুস্থ থেকে, সাবধানে থেকো। কালকে সবার সাথে দেখা হচ্ছে আরেকটা নতুন ভিডিও নিয়ে। Good night, tata, bye bye.